এখন ঘোষণা দেয়, প্রয়োজনে গণতন্ত্রের জন্য জিহাদ করব। এই বেটারা জীবনে একবারও বলে নাই প্রয়োজনে ইসলামের জন্য জিহাদ করব। এটা বলে? ডেলি বলে গণতন্ত্রের জন্য কি করবে? মরে যাবে, জান দিবে। গণতন্ত্রের জন্য জান দিলে কি শহীদ হয়? আল্লাহ পিটাবে আর বলবে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছি। গণতন্ত্রের জন্য জান, খোঁজ নিয়ে জানা গেছে কি ক্ষমতায় যাওয়ার জন্য যান। এরাই বলে পবিত্র গণতন্ত্র, পবিত্র সংবিধান, পবিত্র বিচার বিভাগ, পবিত্র শিক্ষাঙ্গন। বলেন তো একটাও পবিত্র? এগুলোকে পবিত্র বলা জায়েজ আছে? যেখানে সেখানে শব্দ একটা লাগায় দেয়। সংবিধান কিসের পবিত্র? কোরআন পবিত্র, হাদিস পবিত্র, সংবিধান পবিত্র হয় কিভাবে আবার? কোথায় কোরআন হাদিস পবিত্র জায়গা, মসজিদ পবিত্র জায়গা, কাবা শরীফ পবিত্র জায়গা, নবীজির রওজায় পাক পবিত্র জায়গা। যে শিক্ষাঙ্গনে জিনা ব্যভিচার হয়, অশ্লীলতা হয়, বদ্দিনী শিক্ষা হয়, পবিত্র শিক্ষাঙ্গন, পবিত্র সংবিধান, পবিত্র বিচার বিভাগ, পবিত্র রাজনীতি, পবিত্র গণতন্ত্র। কারণ তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। যে মুসলমান, অমুসলিম কি তো বলছি না, যে বলে আমি একজন মুসলিম হয়ে কবরে যেতে চাই, আমাকে কবরে প্রশ্ন যখন করবে মান রব্বুক, আমি বলতে চাই রব্বি আল্লাহ, ওমা দীনুক, দীনি আল ইসলাম, ওমান হাযার রাজুল, বলবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে বলে আমি সে উত্তর দিতে চাই, তার সঙ্গে তো কথা আছে, তাকে তো শিখতে হবে, জানতে হবে। আমরা ভাসতে ভাসতে কোথায় চলে গেছি।